বাচ্চাদের নুডলস দেওয়া একদমই কিন্তু ভালো নয়, সেখানে আমার মেয়ে চাউমিন খেতে কিন্তু খুবই পছন্দ করে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমার মামামকে চাউমিন বানিয়ে তোমাদেরকে দিই। চাউমিন বানানোর জন্য এখানে আমি গাজর, ক্যাপসিকাম, মাশরুম, সুইট কর্ন, মটরশুঁটি, বিভিন্ন ধরনের সবজি এখানে আমি নিয়েছি। আর তোমরা যদি চাও তোমাদের বাড়িতে যেসব সবজি অ্যাভেলেবেল থাকবে সেগুলো দিতে পারো। আর এখানে আমি হোল উইটের একটা আমি নুডলস এখানে নিয়েছিলাম, যেটা যে কোনো সুপার মার্কেটে তোমরা পেয়ে যাবে। যেহেতু আমার মামাম শুধু একাই খাবে, তো একদমই অল্প পরিমাণে এখানে আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। একদম অল্প পরিমাণে বাটার দিয়ে আমি এখানে ডিমটা ভেজে নেব। ডিম ভাজার জন্য কোনো রকম মশলা দেবো না, কিন্তু শুধুমাত্র নুন দিয়ে আমি এটা ভেজে নেব। এবং চাউমিন করার জন্য কিন্তু কোনো রকম গোলমরিচ নয়, কোনো রকম ঝাল নয়, যেহেতু আমার মেয়ে খাবে তো অনলি সল্ট দিয়ে আমি এখানে করব। সব রকম আবার একটু বাটার দিয়ে সব সবজিগুলো একদম হালকা করে ভেজে নেব। তো একটু চাপা দিয়ে করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে সিদ্ধ যেই চাউমিনটা থাকবে, হোল উইটের চাউমিন, সেটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে চাউমিনটা ভাজা হয়ে গেলে আর এখানে তার সাথে সাথে যদি ডিমটা থাকে, তোমরা যদি এখানে ডিম যদি না দিতে চাও না দিতে পারো, যদি চিকেন দিতে চাও সেটাও দিতে পারো। আর দেখো আমার চাউমিন কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এটা আমার মেয়েকে দিয়ে দেবো। এরকমভাবে তোমরা বাড়িতে বাচ্চাদের চাউমিন কিন্তু করে খাওয়াতে পারো, অনেকটা হেলদিও হবে, অনেকটা পুষ্টিকরও হবে। কেমন লাগলো ভিডিওটা?